নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, মুখ্যমন্ত্রী এই মুহূর্তে জানিয়ে দিলেন ডিএ দিলে ভালোবেসে দেব। মুখ্যমন্ত্রী মমতার কণ্ঠে নতুন স্বর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে সম্প্রতি যে রায় দেওয়া হয়েছে সরকারি কর্মীদের 50% বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু তার উত্তরে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন 50% বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করেছেন। এরপরই সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেটটি দেওয়া হয়, 50-এর বদলে 25% অবশ্যই ডিএ মিটিয়ে দিতে হবে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে, এর পরিবর্তে কোনো রকম অজুহাত শোনা হবে না। 25% ডিএ 4 থেকে 6 সপ্তাহের মধ্যে কর্মীদের অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দিতে হবে। এবং এরপরই মুখ্যমন্ত্রী মমতার গলায় নতুন কণ্ঠস্বর যে কোনো রকম ঝামেলাশান্তি করবেন না, কোনো মামলা করবেন না এবং মামলা তুলে নিন এবং আমি ডিএ ভালোবেসে দেবো, একটু সময়ের প্রয়োজন, এমনটাই সংবাদ মাধ্যম সূত্রে উঠে এসছে। তো মুখ্যমন্ত্রী পারলে সমস্ত কিছুই করতে পারেন। তিনি খেলা মেলায় বিভিন্ন রকম যে ক্যার্নিভ্যালে টাকা বিলিয়ে দিচ্ছেন, এক্ষেত্রে সরকারি কর্মীদের কোনো রকম ডিএ যে প্রাপ্য ডিএ সেটা থেকে বঞ্চিত রাখছেন। আমরা বারংবার দেখে আসছি পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে একমাত্র এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% হারে মহার্ঘ ভাতা পাচ্ছে এবং যে বঞ্চনা কোনোভাবে মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে এই আপডেট উঠে এসছে। মুখ্যমন্ত্রী আবারও বলেছেন ডিএ দিলে ভালোবেসে দেব। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করুন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।